আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা?
ভাই বড় গেলে কি না, আপনি তো নেবেন পুরুষ, তাই না?
আশা করি আপনারা ভালো আছেন। আমি আছি এই মুহূর্তে নিমতলি পোল্ট্রি মার্কেটে।
পুরুষের জন্য দিতে হবে।
আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ poultry market Nimtoli poultry market. এখানে হাঁস মুরগি, কোয়েল, টার্কি, তিতির সহ সব ধরনের হাঁস মুরগির বাচ্চা পাবেন খুবই সস্তা দামে। তো সেই হাঁস মুরগির ভিডিও দেখানোর জন্য আমি আসছি মূলত এই নিমতলি পোল্ট্রি মার্কেটে।
জি,
আমাদের সাথে থাকুন। আমরা এই নিমতলি পোল্ট্রি মার্কেটে আজকে যে কালেকশন আছে সেগুলো দেখাবো, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন।
বাচ্চা আছে মাত্র 10 মিনিট হয়নি।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ইনশাল্লাহ।
ভাই শীতে তো শুরু হয়ে গেছে, প্রচন্ড শীত, কি অবস্থা শীতের ব্যবসা বাণিজ্য?
হ্যাঁ, শীতে একটু ব্যবসা একটু নর্মাল থাকে,
একটু নর্মাল থাকে তাই না? মানুষ হলো এই পাখি মুরগির বাচ্চা টাচ্চা একটু কমই পালে,
কিন্তু কিন্তু পাখির দাম কমে নাই,
পাখির দাম কমে নাই তাই না? শীতে হলে পর কমে নাই।
বিশেষ করে মাদি পাখির দাম কমে নাই।
ও আচ্ছা আচ্ছা, এখনো মানুষ প্যারেন্ট পালার জন্য মাটিটা কিনতেছে তাই না?
মাদি মাদি প্রচুর নিতে আছে।
নিতেছে। এগুলো বয়স কতদিন হয় ভাই?
বয়স কত? 25 থেকে 26-27 দিন।
25 থেকে 26-27 দিন। কি দাম যাচ্ছে এগুলো আজকে?
এগুলো নর্মাদি হলো 80 টাকা জোড়া,
নর মাদি মিলায় 80 টাকা, আর শুধু মাদি নিলে?
আর শুধু মাদি নিলে 55 টাকা পিস।
শুধু মাদি নিলে 55 টাকা পিস। আপনার কাছে তো অ্যাভেলেবল পাবে কোয়েল
অ্যাভেলেবেল পাখি পাইবো, জাপানি কোয়েল, কিন্তু এটা কাঁচা বাজার, দাম ওঠানামা করে।
জি, মানে এখন যে রেট আছে বিকেলে বিকেলে রেট মানে কমতেও পারে বা বাড়তেও পারে, বাড়তে পারে।
কালকে বিকালে বিকালে রেট নাও থাকতে পারে, বাড়তে পারে, আবার কালকে এরকম হইতে পারে রেট।
তবে কোয়েলের দাম কমার সম্ভাবনা খুবই কম।
কিন্তু রেট যাই না, যে সময় নিব সে সময় জানিয়ে লইব রেট।
মানে এটা হলো আনুমানিক একটা ধারণা, যখন তার প্রয়োজন ফোন দিয়ে দামটা জেনে নেবে, জেনে নেবে।
আর হ্যাঁ হ্যাঁ, রেট রেট জানিয়ে লইব।
ওকে ভাই,
আর বিশেষ করে রাত 10টার পরে জানি ফোন দিবেন না।
আচ্ছা দর্শক মন্ডলী, আপনারা ভোর 5টা থেকে রাত 10টার আগে ফোন দিবে, 10টার পরে আর কেউ ফোন দিবেন না, কারণ ওই সময় ঘুমায় যায়, ফোন দিলে পাবে না, আরো বিরক্তি বোধ করবে। ভাই একটু মোবাইল নাম্বারটা বলুন।
0177 26 58 702।
0177 26 58 702, Faruk ভাই। ওকে ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সাদত ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আমি এগুলো বয়স কত যাচ্ছে ভাই?
আমি বলে 1 মাসের বাচ্চা এটা থাকবে, আর এটা দাম চলতেছে 130 টাকা।
কি দাম যাচ্ছে? 130 টাকা পার পিস। হ্যাঁ, 130 টাকা।
জি,
হ্যাঁ,
তৃতীয় এগুলা বয়স 1 মাস প্লাস, 1.5 মাস থেকে 2 মাসের মতো বয়স হয়ে গেছে।
এক মাস। জি জি
ওজন আছে 300 গ্রাম, 350 গ্রাম, 400 গ্রাম এভারেজ।
জি জি,
আর দাম পড়বে 520 টাকা জোড়া, ফুল ভ্যাকসিন করা।
520 টাকা জোড়া। 500। আচ্ছা, ফুল ভ্যাকসিন কমপ্লিট করা আছে। আচ্ছা আচ্ছা, পুরুষ
পুরুষ কোয়েল, এগুলার বয়স হচ্ছে আপনার 25 দিন।
এটা খাওয়ার জন্য। হ্যাঁ, এটা আজকে কত যাচ্ছে বাজার দর?
জি, খাওয়ার জন্য। আজকের বাজারে শুধু পুরুষ কোয়েল নিলে 35 টাকা পিস। আমরা মেয়ে আলাদা ছেলে আলাদা বিক্রি করি।
35 টাকা পার পিস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো মেয়ে সব, এগুলো পুরুষ।
এগুলো পুরুষ, মহিলা, এগুলো মহিলা কোয়েল।
আচ্ছা আচ্ছা, এগুলো পুরুষ।
মহিলা কোয়েলটাকে দেখেন, মহিলা কোয়েল 55 টাকা পার পিস, পাইকারি বাজার দর আছে।
55 টাকা পার পিস, এর কম করার তো সুযোগ নাই যে কোনো।
জি না, আর যদি ছেলে মেয়ে মিলায় নেয় ওই ক্ষেত্রে 80 টাকা 85 টাকা জোড়া এরকম থাকে।
জি জি, আচ্ছা আচ্ছা, তার মানে মেয়ে কোয়েল পাখি তো যে কোনো পরিমাণ দিতে পারবেন আপনারা, যে কোনো পরিমাণ দিতে পারবেন।
জি, যে কোনো পরিমাণ দেওয়া যাবে।
আচ্ছা, 2 মাস প্লাস, এগুলো বড় সাইজের, এগুলো কি দাম যাচ্ছে ভাই আজকে?
জি, জোড়া চলতেছে 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
জি
600 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এগুলো ফার্মি ছোট সাইজের
জি, এগুলো হচ্ছে আপনার 20 দিনের বাচ্চা, এটা 95 টাকা পিস।
95 টাকা পার পিস। হ্যাঁ, 95 টাকা পার পিস।
জি
এটা কি টাইগার ভাই?
না, এটা হচ্ছে সোনা।
হাইব্রিড, হ্যাঁ, সোনালী হাইব্রিড।
জি,
এটা আজকে বাজার দর কত হচ্ছে ভাই?
এটা আজকে বাজার দর 75 টাকা পার পিস।
75 টাকা পার পিস। জি জি,
বয়স 25 দিন, আজকে রেট যাচ্ছে 105 টাকা।
105 টাকা, 105 টাকা।
জি,
এটা ভ্যাকসিন করা আছে ভাই?
এটা দুইটা ভ্যাকসিন করা থাকবে।
দুইটা ভ্যাকসিন করা আছে। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01742590451।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। ভাই জিরো এগুলো কি সোনালি?
এখানে মিশরি ফার্মি বাচ্চা আছে, সোনালী বাচ্চা আছে।
মিশরি ফার্মিগুলো কত আছে জিরো?
মিশরি ফার্মি আজকের বাজার দর গেছে 35 টাকা।
35 টাকা পার পিস।
জি, সোনালী বাচ্চা আছে।
আর এগুলো সোনালি অনেক কমে গেছে, হ্যাঁ, 20 টাকা, 20 টাকা সোনালি।
জি জি, বাচ্চা রেট কমে গেছে।
দর্শক মন্ডলী আপনারা জিরো সোনালি পাবেন মাত্র 20 টাকা পার পিস।
জি।
ওকে ভাই।